দেখুন, কজন নিহত হয়েছে, কজন আহত হয়েছে, এক্স্যাক্ট সংখ্যা আমার কাছে নেই। প্রথম বলি, এর সূত্রপাত হলো কেন? পুলিশ গুলি চালিয়েছে, এটা সত্য কথা, বা ওখানে হিংসা হয়েছে, ওখানে মন্দির ভেঙেছে, ওখানে মসজিদ ভেঙেছে, ওখানে আমার হিন্দু ভাইয়ের বাড়ি ঘরদোর ভেঙেছে, ওখানে আমার মুসলমান ভাইয়ের বাড়ি ঘরদোর ভেঙেছে। তো এই হিংসার পরিবেশ হলো কি করে? কে সুযোগ দিল? এটাকে আগে খুঁজে বার করতে হবে। ওয়াকাফ সংশোধনী আইনের বিরুদ্ধে র্যালি করে যাচ্ছিল, যতটুকু খবর পেয়েছি যে ওখানে যাওয়ার পথে কোনো এক জায়গা থেকে যখন মিছিলটা পাস হচ্ছিল, ওইখানে মিছিলে নাকি কোনো জায়গা থেকে ইট ছোড়াছুড়ি করে। সেইটা নিয়ে বচসা, কেন ইট ছুড়েছে, সে দুই পক্ষ কথা বলতে বলতে হিংসায় রূপ নিয়েছে। এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়, এটা হওয়া উচিত ছিল না। যেমন ইট ছোড়াটা উচিত ছিল না, ঠিক একইভাবে ওখানে যারা মিছিলের দায়িত্বশীল ছিল তাদের উচিত ছিল ওটা প্রশাসনকে জানিয়ে এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য এগিয়ে দেওয়া। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেটা তাৎক্ষণিক প্রত্যুত্তর দিতে হবে। এর ফলে দেখেন হিংসা বাড়লো, উভয় পক্ষের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, উভয় সম্প্রদায়ের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি মনে করি এটা, আমি মানুষ হিসাবেই দেখছি। কিন্তু কথা হচ্ছে পুলিশ কি করছিল? পুলিশের একটা গুরুত্বপূর্ণ বিভাগ হচ্ছে, একটা গুরুত্বপূর্ণ হচ্ছে উইংস হচ্ছে আপনার গোয়েন্দা বিভাগ, ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট যেটাকে আমরা বলি সহজেই, মানে জানে মানুষ। তাহলে ওই গোয়েন্দা বিভাগ তাহলে ফেলিওর হয়েছে। গোয়েন্দা বিভাগের কাজ হচ্ছে যে এখানেই মিছিল যাবে, হ্যান হবে, এলাকায় এ আছে, এলাকার কি পরিবেশ, কতটা কি আছে, নার্ভ কি এলাকার, সেটা তারা আগে থেকে জানার চেষ্টা করবে, জেনে থানাকে ইনপুট করবে, থানা জেনে থানাকে জানাবে, থানার কাজ হবে সেই মতো সেই এলাকাটাকে কন্ট্রোল করা পুলিশ। কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশ ফেল, সেই জন্য এই ঘটনা ঘটছে। এবার আমার কিছু স্পেসিফিক কোশ্চেন আমার মাথায় আসছে, যখন এটাই রাজনৈতিক আন্দোলনে যায় তখন তো হিংসা হয় না, সামাজিক কোনো প্রোটেস্টে গেলে হিংসা হয় না, এখানে হিংসা হয়ে যাচ্ছে কেন? এই মানুষগুলোই তো যায়, বা যারা আক্রমণ করেছে, ইট ছুঁড়েছে, সরি ইট ছুঁড়েছে, আক্রমণটা ইট ছুঁড়ার মধ্যে পড়ে, তো সে কি অন্য সময় এটা হচ্ছে কেন? তখন পুলিশ সক্রিয় থাকে আর এখানে নিষ্ক্রিয় কেন? আবার অনেক জায়গায় পুলিশ সক্রিয় হয়ে যাচ্ছে। এটা কিছু আমাকে ভাবাচ্ছে। প্রথম হচ্ছে এই যে আমাদের রাজ্যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে প্রাইমারিতে, এস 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 সিতে, যোগ্য অযোগ্য পৃথকীকরণ না করতে পারার জন্য, রাজ্য না করার জন্য, এসএসসি না করার জন্য, সঠিক তথ্য না দেওয়ার জন্য, পর্ষদ না দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট সবার চাকরি বাতিল করে দিয়েছে। স্বাভাবিকভাবে এটা ভয়ঙ্কর একটা। যদিও উত্তরপ্রদেশে প্রায় ষাট হাজার মতো চাকরি বাতিল হয়ে গেছে, এখানে বিজেপি যারা হইচই করছে উত্তরপ্রদেশ নিয়ে তারা কথা বলছে না ওখানে দুর্নীতির জন্য। তো এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মানে ছাব্বিশ হাজার পরিবার, মানে কত মানুষ ইফেক্টেড হচ্ছে এই জন্য। যারা যোগ্যতার ভিত্তিতে মেধাযুক্ত হওয়ার ফলে যারা চাকরি পেয়েছেন, যারা কোনো অবৈধ লেনদেন করেনি, তারাও আজকে বঞ্চিত। তাদেরকেও আমরা অযোগ্য মনে করছি, তাদেরকেও আমরা অনেকে মনে করছি, যদিও আমি মনে করি না, মানে সমাজ মনে করছে, সমাজে একটা হেভি অংশ মনে করছে তারাও নাকি অবৈধভাবে ঢুকেছে। ফলে একটা ক্ষোভ সারা রাজ্যে ছড়িয়ে পড়ছে। এই ক্ষোভের আগুন থেকে শাসক দল কিন্তু পরিত্রাণ পেতে পারে না, কারণ বারবার কোর্ট শাসক দলকে বলেছিল যে কারা অবৈধভাবে চাকরি করছে তাদের লিস্টটা দিয়ে দাও, তাহলে যারা যোগ্য তাদের বাতিল করে দেবে, যোগ্যগুলো পেয়ে যাবে। তাহলে রাজ্য সরকার এড়িয়ে যেতে পারে না। তো এখন তো চাকরি পেয়েছে, এখন I I supreme কোর্টে রিভিউ পিটিশন করেছে, রিভিউ পিটিশন যদি বাতিল হয়ে যায় খারিজ করে দিতে পারে। এখানে সুপ্রিম কোর্টের ইতিহাস যদি আপনারা দেখেন, রিভিউ পিটিশন খুব কমই অ্যাকসেপ্ট হয়েছে, বা সেটা যে অর্ডারটা আসে অর্ডারের বিপক্ষে যায়নি, গ্রহণ হলেও বিপক্ষে যায়নি, খুব কম গিয়েছে। তাহলে এই রেকর্ড রেকর্ড সুপ্রিম কোর্টের আছে। যদি রিভিউ পিটিশন খারিজ হয়ে যায় বা বিপক্ষে চলে যায় তাহলে কি হবে? একটা বিশাল সরকারকে জবাবদিহি করতে হবে, সরকার বিশাল চাপে থাকবে। তাহলে এখন মানুষের মাইন্ডে কি চলছে? ছাব্বিশ হাজার চাকরি বাতিল নয়, এখন মানুষের মানুষের মাইন্ডে এখন তখন ঢুকিয়ে দেওয়া হয়েছে মুর্শিদাবাদের ঘটনা, মানুষের মাইন্ডে ঢুকিয়ে দেওয়া হয়েছে কি অমুক ঘটনা, মানে হিন্দু মুসলিম ধর্মীয় ঘটনা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এটাও তো হতে পারে, তদন্ত করলে সঠিক উঠে আসবে যে সুযোগ দেওয়া হচ্ছে কাউকে ইট ছোড়ার, আবার সুযোগ দেওয়া হচ্ছে পুলিশকে নিষ্ক্রিয় রেখে এই ইট ছুড়ে যেখানে এই প্রতিবাদ থেকে টুকুর মুকুর থেকে একটা বিশাল আগুন ধরিয়ে দেওয়ার হতে পারে। আর একটা দিক যেটা আমি দেখছি, যেই মুহূর্তে রাজ্যের প্রধান বিরোধী দল যারা আছেন তারা তো বারাবারই সাম্প্রদায়িক রাজনীতি করে, বিভাজন করে ক্ষমতায় থাক মানে আসতে চায়। এখন যে পরিস্থিতি, যদি ভোট হয় তারা দু হাজার একুশ সালে যে কটা সিট নিয়ে এসেছিল এখন সে কটা সিটও তারা পাবে না, ফলে তাদেরকে বিভাজন করতে হবে। এই বিভাজন করার জন্য মানুষকে এগিয়ে দিতে পারে, তদন্ত সাপেক্ষ, তদন্ত করলে সত্য উঠে আসবে, আমার আমার ধারণা নাও হতে পারে এটা। তবে যেভাবে বিভাজন করে বেড়াচ্ছে এরা, এদেরকে ভরসা করাও সে অর্থে যাচ্ছে না।
মানে আপনি বলছেন এই অশান্তির মূল দায়ী প্রশাসন, রাজ্য সরকার।
এ অশান্তির দায় কোনো মতে রাজ্য প্রশাসন এড়িয়ে যেতে পারে না, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে ওখানকার মানুষজন বক্তব্য দিচ্ছে, যারা এসে অশান্তি পাকিয়েছে তাদেরকে ওরা লোকাল মানুষ চেনেও না। তাহলে বাইরে থেকে মানুষ এসে অশান্তি পাকিয়ে দিয়ে চলে গেল, প্রশাসন কি করছিল? প্রশাসনের কাছে খবর নাই যে বাইরে থেকে মানুষ ঢুকতে পারে? ও আইএসএফ এর কোন নেতা, বুথের নেতাকে, ব্লকের নেতাকে, অঞ্চলের নেতাকে ভোটের আগের দিন রাত্রে তাকে তুলে নিয়ে গিয়ে ডিটেন করে ভোট করিয়ে নিতে পারে এই প্রশাসন। তাহলে আর জানতে পারলো না বাইরে থেকে লোক নিয়ে এসে হিংসা করবে কেউ? প্রশাসনকে এই দায় এড়িয়ে যেতে পারে না। প্রেস কনফারেন্স করে প্রশাসনের কর্তারা অনেক কিছু বলতে পারে, সরকার অনেক কিছু বলে, কিন্তু সরকারকে আগে দায় নিতে হবে। আর একটা কথাই বাংলার অলিতে ওদের কান পাতলে এটা শোনা যায়, সরকার না চাইলে দাঙ্গা হয় না। আর আমি আজকে বলছি, প্রশাসন যদি সক্রিয় থাকে, সরকার যদি সক্রিয় থাকে, এই ধরনের ঘটনাও ঘটবে না। প্রশাসনের যেখানে সক্রিয় থাকার কথা সেখানে সক্রিয় থাকছে না, সেখানে নিষ্ক্রিয়, আর যেখানে সক্রিয় থাকার কথা অতি সক্রিয় হয়ে গিয়ে আক্রমণ করে দিচ্ছে। সেটা আপনি চাকরি যোগ্য চাকরিদের ক্ষেত্রে হয়েছে, আর আপনার যেটা খবর পেলাম, খবর আসলে যেটা আপনার জঙ্গিপুরের ক্ষেত্রে হয়েছে।
এখানে আজকে ডিজি তিনি তো বললেন যে যারা অশান্তি করবে, যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে তাদেরকে রেয়াত করা হবে না।
আমিও তো চাই, আমিও চাই যারা বিশৃঙ্খলা করবে, আন্দোলনের নামে হোক আর মিছিলের ওপরে আক্রমণ করে হোক, বিশৃঙ্খলাকারী আমি শুধু মন মানে দুজনকেই বলছি, যারা অশান্তি পাকাবে, আন্দোলনের মধ্যে মিছিলের মধ্যে যাচ্ছে, আন্দোলনকারী সেজে মাথায় টুপি দিয়ে লুঙ্গি পরে এনআরসির সময় আমরা ভুলে যাচ্ছি, ট্রেনে আগুন লাগিয়ে দিয়েছিল, ধরা পড়লো কারা? এটাও তো হতে পারে। তাহলে আমার কাছে কথা, ওই আন্দোলনের মধ্যে থেকে কেউ যদি বিশৃঙ্খলা ছড়ায় তার বিরুদ্ধে যেমন কঠোর ব্যবস্থা নিতে হবে, ঠিক একইভাবে একটা শান্তিপূর্ণ আন্দোলন যাচ্ছে গণতান্ত্রিক অধিকারকে মান্যতা দিয়ে সংবিধানকে বাঁচানোর জন্য আর ওয়াকাফকে বাঁচানোর জন্য যে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনে কেউ যদি আক্রমণ করে, প্রভোগ করে, সেই আন্দোলনকে উত্তেজিত করে দেয়, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কিন্তু যেই ব্যবস্থা কি নেবেন জোর গলায় বলতে পারবেন প্রশাসনের কর্তারা? কারণ আমাদের কাছে যতটুকু খবর এসে পৌঁছাচ্ছে, এটা আগামীকাল আরো বেশি সত্যতা জানা যাবে। গ্রেফতার করেছে, কাদেরকে গ্রেফতার করেছে, কজন গ্রেফতার করেছে? কারণ আমি এই ভুলে যাচ্ছি না, দু হাজার উনিশ সালের সিএ এনআরসি বিরোধী আন্দোলনের সময় কিভাবে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ছেলেগুলোকে অ্যারেস্ট করিয়ে, ভয় দেখিয়ে ঘরে ঢুকিয়ে দিয়ে রাজ্যের শাসক দল আন্দোলনের রাশটা নিয়েছিল। এটাও তো হতে পারে। যেভাবে সারা রাজ্যের মানুষ, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, অবশ্যই সাথে সাথে সংখ্যাগুরু সম্প্রদায়ের মানুষরাও এই ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট ছিল মমতা ব্যানার্জি, এটা মাথায় রাখতে হবে। মানে মমতা ব্যানার্জি তো বলতে পারতো যে এখন আসবেন না, আমাদের রাজ্যে আছে। তো সেই সময় হাজার হাজার ছেলের নামে মিথ্যা মামলা হয়েছিল, সব মুসলিম, ম্যাক্সিমাম মুসলিম সম্প্রদায়, এটা ভুলে গেলে হবে না। তো ব্যাপারটা হচ্ছে এই যে আপনি বললেন না ম্যাক্সিমাম সংখ্যালঘু মুসলিম সংখ্যালঘুদের, এটা তো এটা চিরাচরিত। এই মুহূর্তে পশ্চিমবাংলার জেলে প্রায় পঁচিশ হাজার জেলবন্দি আছে, তিন হাজারের মতো ফরেনার আছে। ওই বাইশ হাজারের মধ্যে আপনি যদি দেখেন হেভি অংশের মুসলিম সম্প্রদায়ের আছে, আর তাই হেভি অংশের যে মুসলিম সম্প্রদায় তার মধ্যে আবার হেভি অংশের মিথ্যা মামলায় জেলে আছে। এটা তো স্বাভাবিক ব্যাপার। আমি বারবার বলি না, বলে সংখ্যালঘু তোষণ, সংখ্যালঘু তোষণ নয়, সংখ্যালঘু শোষণ হচ্ছে তোষণের নামে। সংখ্যালঘুরা বুঝতে পারছে না। তো সংখ্যালঘুদের সম্প্রদায়ের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু কারো প্ররোচনায় পা দেবেন না। দিনের শেষে প্রতিবেশী আপনার বিপদে পড়লেই প্রতিবেশী আপনার পাশে থাকবে। কোনো নেতা কাতা কলকাতাতে গিয়ে আপনার বিপদে পাশে থাকবে না, এটা মাথায় রাখবেন।